এক নতুন বিতর্কে উত্তাল আন্তর্জাতিক মহল। ভারত ও pakistan এর মধ্যে সাম্প্রতিক সংঘর্ষ বিরতির কৃতিত্ব pakistan এবার দিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। শুধু তাই নয়, তাকে আগামী দু হাজার ছাব্বিশ সালের নোবেল শান্তি পুরস্কারের জন্য আনুষ্ঠানিকভাবে মনোনয়নও দিয়েছে ইসলামাবাদ। pakistan এর বিদেশ মন্ত্রকের এক বিবৃতিতে বলা হয়, যদি ট্রাম্প সময় মতো হস্তক্ষেপ না করতেন তবে ভারত ও pakistan এর মধ্যে বড়সড় যুদ্ধ শুরু হয়ে যেত। ইসলামাবাদ আরও দাবি করেছে, ট্রাম্পের কৌশলগত দূরদর্শিতা এবং নেপথ্য কূটনীতির কারণেই এই সংঘর্ষ বিরতি সম্ভব হয়েছে। ঘটনার শুরু হয় দশই মে, তখন দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে। ঠিক সেই সময় ট্রাম্পের মধ্যস্থতায় আসে শান্তির প্রস্তাব। ইসলামাবাদ বলছে, এই শান্তি প্রক্রিয়ার ফলে লক্ষ লক্ষ মানুষের প্রাণের রক্ষা হয়েছে, আর তাই তাকে শান্তিরক্ষক হিসেবে সম্মান জানিয়ে দেওয়া হয়েছে নোবেল মনোনয়ন। এদিকে ভারত এই মনোনয়নের বিরুদ্ধে মুখ খুলেছে। ভারতের প্রধানমন্ত্রী narendra modi স্পষ্ট করে বলেন যে ভারত pakistan এর কোনো সমস্যায় তৃতীয় পক্ষের হস্তক্ষেপ গ্রহণযোগ্য নয়। এমনকি আমেরিকার কোনো ভূমিকা এই সংঘর্ষ বিরতিতে ছিল না বলেও দাবি করেছেন প্রধানমন্ত্রী narendra modi. ট্রাম্পের নোবেল প্রাপ্তি নিয়ে তাই শুরু হয়েছে নতুন বিতর্ক। তবে এতে একটুও অবাক নন donaldtrump। তার প্রতিক্রিয়া আরও স্পষ্ট। তিনি বলেন, এই পুরস্কার তো আমার চার পাঁচবার পাওয়া উচিত। তার দাবি, শুধু ভারত pakistan নয়, কঙ্গো, রুয়ান্ডা, কসোভো অনেক জায়গায় তিনি শান্তি প্রতিষ্ঠা করেছেন। তবে এই বিষয়ে তিনি হতাশাও গোপন করেননি। ট্রাম্প আরও বলেন, ওরা আমাকে নোবেল দেবে না, কারণ নোবেল কেবল লিবারেলদেরই দেওয়া হয়। তিনি মনে করেন নোবেল কমিটি রাজনৈতিক পক্ষপাতিত্ব করছে। এ কথা উল্লেখ্য যে এর আগেও আব্রাহাম চুক্তির মাধ্যমে ইসরায়েল এবং আরব দেশগুলির মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার কারণে তার সমর্থকেরা তাকে নোবেলের যোগ্য মনে করেছিলেন, কিন্তু এখনো পর্যন্ত তার নাম পুরস্কারের তালিকায় উঠলেও পুরস্কার পাননি তিনি। এই মনোনয়ন ঘিরে কূটনৈতিক মহলে নানা প্রশ্ন উঠছে। ইসলামাবাদ ও হোয়াইট হাউসের সম্পর্ক কি তাহলে আরও ঘনিষ্ঠ হচ্ছে? এই কারণে ভারত আমেরিকার সম্পর্কের উপর কি আরও প্রভাব পড়তে পারে? এই সমস্ত প্রশ্ন উঠে আসছে রাজনৈতিক মহলে। সব মিলিয়ে বলা যেতে পারে, ট্রাম্পের নোবেল মনোনয়ন এখন শুধু একটাই প্রশ্ন তুলে ধরছে, এই মনোনয়ন কি সত্যি শান্তির জন্য, নাকি এটা রাজনীতির নতুন একটা খেলা? Bureau report, headlines, Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.